প্রিয় দর্শক বন্ধুরা, রবিবারের বিকেলবেলা আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon. সম্পূর্ণ গ্রামভিত্তিক ভিডিও এবং মনোরম সুন্দর শান্ত প্রকৃতির ওপরে গড়ে তোলা সেই জায়গাগুলো তুলে ধরেছি। আজকে যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণ জায়গাটা কিন্তু খুব নিরিবিলি শান্ত একটি জায়গা এবং মনোরম সুন্দর পরিবেশ। বনগাঁ ১৮ নম্বর ওয়ার্ড শেষ সীমানা, মিলনপল্লী পার্কিংয়ের ঠিক বাঁ দিকে যে স্থানটা আছে সেই স্থানে সেই ভিডিওটা তুলে ধরেছি। আর যাকে দেখতে পাচ্ছেন বেগুনি গেঞ্জি আছে, ইনি একটি ইউটিউবার বাপিদা। বাপিদাকে বলবে একটুখানি তাকাতে। বাপিদা একটু তাকাও। এই যে বাপিদা নতুন চ্যানেল খুলেছে, বাপিদা সেই চ্যানেল সম্বন্ধেও বলবে, আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। কিন্তু বাপিদার কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও আছে, তা বাপিদার নিজের মুখ থেকে বলবে, তাদের বাপিদার চ্যানেলগুলো সব কিছু থাকবে। আর খুব মনোরম সুন্দর প্রকৃতির ওপরে এই ভিডিওটা, আর দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা বিকেলবেলায় নিরিবিলি শান্ত পরিবেশ ভালোবাসেন, অবশ্যই আপনারা এইসব পরিবেশ দেখলে খুব ভালো লাগবে। আর এইসব জায়গাটা আপনাদেরকে দেখিয়েছি, আর এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ নিরিবিলি মনোরম শান্ত পরিবেশ বিকেলবেলা। আশা করবো বন্ধুরা ভিডিওটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। ইছামতি নদী, গাছপালা, মনোরম শান্ত পরিবেশ, আমারও খুব ভালো লাগে মনোরম শান্ত পরিবেশ। ঘিসঘিসি এলাকার মধ্যে ভালো লাগে না, তাই আশা করবো বন্ধুরা খুব ভালো লাগবে। দেখতে থাকুন ভিডিও। আর সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ YT Bongaon YouTube চ্যানেলের পক্ষ থেকে। আশা করবো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গরম পড়ে গেছে, কম কথা বলবেন, হালকা খাবার খাবেন। এই পর্যন্ত বলে শেষ করি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
বন্ধুরা, আমি বাপি মুখার্জি, বনগাঁতেই বাড়ি। বন্ধুরা, আমাকে আমার কাজের উদ্দেশ্যে পৃথিবীর বিভিন্ন দেশেই ভ্রমণ করতে হয়। তো আমি সেই আমার ভ্রমণের অভিজ্ঞতাটাকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি একটা ইউটিউবে চ্যানেল করেছি। আমার চ্যানেলের নাম @travellerbapi। আমি একটু স্পেলিংটা আপনাদেরকে বলে দিই, বুঝতে সুবিধা হবে। @travellerbapi, @travellerbapi। তো বন্ধুরা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমি তাতে ভালো ভালো ভিডিও দিচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা উপভোগ করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। রবিবারের বিকেলবেলা আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওর শুরু হওয়ার আগে আমি আপনাদেরকে বলে রাখি, আজকের যে রবিবারের মেন ভিডিও পরিবর্তন করা হলো, কারণটা আপনাদেরকে একটু বলে দিই যে আমার একটা দোকান আছে, সেই দোকান আমি খুলেছিলাম রবিবার দিন, যেটা বন্ধ রাখি, কিন্তু যে কারণে আজকে আমি করতে পারছি না, তার জন্য খুব দুঃখিত।
এবং আকাশে মেঘলার জন্য রাতেবেলা একটা ভিডিও দেবো ভেবেছিলাম, কিন্তু সেটাও দিতে পারিনি, তার জন্য দুঃখিত, আপনাদের কাছে করজোরে ক্ষমা প্রার্থী। আর যে জায়গাটার ভিডিওটা দেখাচ্ছি আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল YT Bongaon ধারাভাষ্যিক কুণাল আছে আপনাদের সাথে। এটা হচ্ছে বনগাঁ পৌরসভা ১৮ নম্বর ওয়ার্ডের শেষ সীমানা, মনোরম সুন্দর পরিবেশ এবং পাশে আছে ইছামতি নদী এবং ওই দিকে যেই দিকে আপনারা দেখছেন যে ঢালাই রাস্তার ওই সাইডে আছে আপনজন মাঠ, আর সম্পূর্ণ ইছামতি নদীর বুকের ওপরে এই জায়গাটা অবস্থিত। বনগাঁ পৌরসভা ১৮ নম্বর ওয়ার্ডের শেষ সীমানা, মনোরম সুন্দর একটা পরিবেশ। যে সকল অডিয়েন্স বা দর্শক বন্ধুরা আসতে ভালোবাসেন এসব জায়গায় আসবেন। যদি আপনারা রিলস বানাতে চান বা আমি যেটা বলি আপনাদের সকলকে, যখন যেসব জায়গা আমার খুব ভালো লেগে যায় তখন আপনাদের কিন্তু আমন্ত্রণ জানাই। চারিদিকটা কিন্তু এটা কিন্তু খাল হয়ে গেছে, এখানে কিন্তু ইছামতি নদী এত দূর ছিল, দেখুন এতটা ছিল, কিন্তু এটা এখন মানুষের বসে এটা কিন্তু এখন খাল হয়ে গেছে। আর সামনে যেটা আছে ঢালাই রাস্তা, সুন্দর মনোরম পরিবেশ, সেটাও তুলে ধরেছি আপনাদের সামনে। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল মানুষ দেখছেন আপনাদের সবাইকে অভিনন্দন জানাই। সামনের দিকটা যতটা এগিয়ে যাবো দেখবেন ওই পাড়টা আছে ভবানীপুর গ্রাম পঞ্চায়েত। আর আমাদের এই সাইডটা, যে সাইডটা আমি ভিডিও করছি, এটা হচ্ছে বনগাঁ পৌরসভা ১৮ নম্বর ওয়ার্ড, এটা পৌরসভার অন্তর্গত। খুব সুন্দর মনোরম পরিবেশ, যারা নিরিবিলি শান্ত বিকেলবেলা একটু ঘুরতে ভালোবাসেন এইসব জায়গায় আসবেন, খুব ভালো লাগবে আপনাদেরকে। আর যারা বাইরে থেকে দেখছেন, এই দেখুন একটা মা কুকুর তার স্তনপান করাচ্ছে বাচ্চাদের, সেটা তুলে ধরলাম। যারা পশুপ্রেমী আছে অবশ্যই কিন্তু ভালো লাগবে। দেখবেন এই দেখুন উঠে গেছে, দেখেছেন? কিরে আমি ভিডিও করছি রে, আমি পরে কথা বলবো তোদের সাথে। দেখো দেখুন বন্ধুরা কী অবস্থা। ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো, দেখেছেন তো? দেখুন বাচ্চাটা কি সুন্দর ইয়ে করছে, ভালো লাগে বন্ধুরা। মানুষ তো এই দেখুন একটা আমার পায়ে চলে আসছে। কী হয়েছে, কী হয়েছে, কী হয়েছে, হ্যাঁ কী হয়েছে, ভেবেছে মনে হয় খাবার, দেখেছেন? ঠিক আছে আমি ভিডিও করি, আমি আসছি তোদের কাছে আসছি। দেখুন মাটাও চলে আসছে বাচ্চাটার কাছে, দেখেছেন? এই ও দেখে মনে হচ্ছে কেন কামড়ে দিচ্ছে না, ওরা ঘাড় কামড়ে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, খুব সুন্দর মনোরম পরিবেশ, দেখুন কী কিছু বলবে মনে হয়, দুধ পান করাচ্ছে। যাই হোক, মনোরম শান্ত সুন্দর পরিবেশটা তুলে ধরছি। আর এটা যাচ্ছে ইছামতি নদীর, ইছামতি নদী দেখুন এখানে জল থাকে, জলের সময় সে ভিডিওটা করছি। চারিদিকটা কিন্তু আপনারা দেখতে পাবেন যে সুন্দর মনোরম প্রকৃতির আবহাওয়া। আর ইছামতি নদী এখন কিন্তু বনগাঁতে কিন্তু মরা নদীর উপরে কিন্তু অবস্থিত, মরা নদী। তা খুব ভালো লাগলো যে আজকে অনেক কিছু দেখাতে পারবো। মেন ভিডিওটা কিন্তু মানে পরিবর্তন করলাম এই কারণে, এটা কিন্তু একটা ভিডিওর মধ্যে, আমি বলছি না যে একটা ভিডিও, কিন্তু খুব ভালো লাগবে এসব জায়গায়। যারা মনোরম সুন্দর প্রকৃতি যারা ভালোবাসেন অবশ্যই আসবেন এসব জায়গা। বনগাঁ পৌরসভার শেষ প্রান্ত ১৮ নম্বর ওয়ার্ড মিলনপল্লী পার্কিংয়ের বাঁ দিকে কিন্তু এই জায়গাটা অবস্থিত। আর সামনের যে জায়গাটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে ভবানীপুর গ্রাম।
আর এটা হচ্ছে ইছামতি নদী, এখন জোয়ার ভাটা হয় না। আর সেই জায়গাটা তুলে ধরেছি।
আমি এইরকমই নদী কাটতে দেখেছি বাংলাদেশে যাওয়ার পর, ওই গোপালগঞ্জে যে নদীটা একদম গোপালগঞ্জ টোল করে আর কি, মানে তুলবে যাতে ওটা সাদা হয়ে যায়, খোলা মতো হয়ে সেটা পাইপের দ্বারা একেবারে গ্রানাইট মতো হলে নদীর ধার দিয়ে নদীর চাপে দেখা যাচ্ছে ওখানে মাটিটা বেরিয়ে যাচ্ছে, জলটা আস্তে আস্তে নদী চলে যাচ্ছে।
আর ওই সাইডটা দেখবেন একটা জিনিস দেখাচ্ছে আপনাদেরকে, ওই জায়গাটা কিন্তু আছে ওই যে সাইডটা ব্রিজ দেখতে পাচ্ছেন কিনা আমি দেখিয়ে দিচ্ছি আমাদের জুম করে। ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন না, সাতভাই কালীতলা, আর পাড়টা কিন্তু আছে কিন্তু ভবানীপুর গ্রাম। এই জায়গাটা হচ্ছে ভবানীপুর গ্রাম, যে এখন জুম করে দেখাচ্ছি। আর ইছামতি নদীতে দেখুন সংস্কারের অভাবে কিন্তু কচুরিপানা ভর্তি, আর যে পরিমাণে আমাদের ইছামতি নদীতে নোংরা হয় দেখুন কি অবস্থা।
নদী আর হচ্ছে আপনার বসিরহাটে গোপালগঞ্জ ওদিকে তো জলই
আর এটা কিন্তু একটা স্নানের ঘাট, এটা কিন্তু একটা স্নানের ঘাট, কিন্তু অবস্থা সে আর কি বলবো বলুন বন্ধুরা, অনেকবার কিন্তু দেখিয়েছি ইছামতি নদী সম্পর্কে।
পার হয়।
ইছামতি নদী এবং হাঁসগুলো খেলা করছে, মনোরম সুন্দর প্রকৃতি কিন্তু আসতে গেলে গ্রাম বাংলা কিন্তু দেখতে হবে আপনাদেরকে ওয়াইটি বনগাঁতে।
ওইখান দিয়ে একেবারে নদীর মাঝখানে একেবারে
আর যে সকল দর্শক বন্ধুরা নতুন, যারা আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি বা অ্যাক্টিভেট হয়নি বা জয় মানে দুহাত ভরে আশীর্বাদ করে, আমি বলে রাখি যে আমি বলছি না যে আমার চ্যানেলে আপনারা সাবস্ক্রাইবার করুন, বিষয়টা হচ্ছে আমার চ্যানেলে যে মানে যে যে ভিডিও আপনারা দেখবেন সেই ভিডিওর ওপরে কি লেখা আছে ডিসক্রিপশানে অবশ্যই সেটা দেখে কিন্তু দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ওখানে বালি ওখানে বিষয় দাম। ওই কচুঘাটের এই পাশটা কিন্তু ঘাটটা ছিল রাস্তাও ছিল ওপারে
মনোরম শান্ত সুন্দর প্রকৃতির উপরে। তা এখানে ভিডিওটা শেষ করছি।
এপারের কুলো যতটুকু কমেছে আর কি
আশা করব বন্ধু ভিডিওটা খুব ভালো লেগেছে। আর সকল মায়েদেরকে ধন্যবাদ জানাই আমাকে সাপোর্ট এবং আশীর্বাদ করার জন্য, এবং সকল দাদাদেরকে পাশে থাকার জন্য, আর ছোটো ছোটো ভাই বোনদেরকে স্নেহ ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শেষ করছি।
জল ছিল।
সবাই ভালো থাকবেন।